আগামী ১৯শে এপ্রিল শনিবার এবং ২০ এপ্রিল রবিবার দুই দিন দিবারাত্রিব্যাপী বালুরঘাটের খাদিমপুর হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে স্কুলের পরিচালনায় ও ব্যবস্থাপনায় নেতাজি স্পোর্টিং ক্লাব ময়দানে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আজ ১৬ই এপ্রিল বুধবার দুপুরে সেই ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফির আবরণ উন্মোচন উপলক্ষে বালুরঘাট খাদিমপুর হাই স্কুলের গ্রন্থাগারে জেলার সকল স্তরের সাংবাদিকদের নিয়ে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সেই ফুটবল টুর্নামেন্টে বালুরঘাট খাদিমপুর high school, Kumarganj high school, Patiram high school ও কাদিহাট বেলবাড়ি হাই স্কুল দক্ষিণ দিনাজপুর জেলার এই চারটি স্কুল অংশগ্রহণের পাশাপাশি রায়গঞ্জের এসডিপিইউ বিদ্যাচক্র, কালিম্পংয়ের স্কটিশ ইউনিভার্সিটিস মিশন ইনস্টিটিউশন, শিলিগুড়ির হেবরন স্কুল ও মালদার গাজলের হাতিমারি হাই স্কুল অংশগ্রহণ করবে। আজকের এই সাংবাদিক বৈঠকে বালুরঘাটের খাদিমপুর হাই স্কুলের প্রধান শিক্ষক তথা প্লাটিনাম জয়ন্তী উৎসব কমিটির সম্পাদক তমাল চক্রবর্তী, উৎসব কমিটির কার্যকরী সভাপতি দিব্যেন্দু মজুমদার এবং স্টিয়ারিং কমিটির সভাপতি মধুসূদন ভট্টাচার্য।
2025 সালে আমাদের স্কুল, আমাদের বালুরঘাট খাদিমপুর হাই স্কুল 75 বছরের পদার্পণ করল। আমরা 2025 সালে
জিসটা বলেন, জিস।
হ্যাঁ, 2025 সালে 4 জানুয়ারি আমরা পদার্পণ করে সেদিন ছোটোখাটো অনুষ্ঠান করে আমরা এই প্লাটিনাম জুবলি সফল করার জন্য কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করেছি। তার মধ্যে প্রথম সিদ্ধান্ত যেটা, আগামী 19-20 এপ্রিল শনি এবং রবিবার বাইরের ডিস্ট্রিক্টের চারটে বিদ্যালয় এবং আমাদের হোম ডিস্ট্রিক্টের চারটি বিদ্যালয়, যেমন বাইরের ডিস্ট্রিক্টের মধ্যে কালিম্পংয়ের একটি স্কুল, শিলিগুড়ির একটি স্কুল, উত্তর দিনাজপুরের একটি স্কুল এবং মালদার একটি স্কুল। আর এই জেলার মধ্যে আমাদের স্কুল মানে হোম স্কুল হিসাবে আছে পতিরাম হাই স্কুল, আছে কুমারগঞ্জ হাই স্কুল এবং আছে কাজিঘাট বেলবাড়ি, মানে গঙ্গারামপুর কাজিঘাট বেলবাড়ি আছে। এটা আমাদের সম্পূর্ণ দুদিনের প্রোগ্রাম, সেটা হবে দিন এবং রাতের খেলা। মাঠে বলছি নেতাজি স্পোর্টিংয়ের মাঠ, আমাদের যেহেতু স্কুলের মাঠটা ছোট এবং আপনি এই যে সিকিউরিটির কথা মনে রেখে আমরা নেতাজি স্পোর্টিং মাঠে এই খেলাটা অনুষ্ঠান করার সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের চলবে।
নমস্কার।
সাংবাদিক বন্ধুরা, বালুরঘাট খাদিমপুর হাই স্কুলের পক্ষ থেকে স্বাগত। শিক্ষা একটা সংকটের মধ্যে দিয়ে চলছে করোনার পর থেকে। একটা ছাত্রদের মধ্যে একটা ভীতি এবং তারা বাইরে কাজ করতে যাচ্ছে বিভিন্ন কারণে, একটা শিক্ষার সংকট চলছে। এই অবস্থায় বালুরঘাট খাদিমপুর হাই স্কুল ৭৫ বছর পালন করতে চলেছে এবং এই শিক্ষা সংকটের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যাতে ছাত্রদেরকে এর মধ্যে ইনভলভ করে তাদের মধ্যে একটা উৎসাহ যোগানো যায়। আমরা গত বছর সেপ্টেম্বর মাসের ৮ তারিখে একটা প্রাক্তন ছাত্রদের নিয়ে এবং প্রাক্তন শিক্ষকদেরকে নিয়ে একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমরা বিভিন্ন ধরনের কমিটি গঠনের সিদ্ধান্ত করি। সেই সিদ্ধান্তকে পরবর্তীকালে কিছু পরিবর্ধন পরিমার্জন করে একটা উৎসব কমিটি গঠন হয়, যার প্রধান হিসাবে রয়েছেন, সভাপতি হিসাবে রয়েছেন বিনয়ভূষণ সেন মহাশয়, ডক্টর বিনয়ভূষণ সেন মহাশয়। তিনি প্রাক্তন ছাত্র বালুরঘাট খাদিমপুর হাই স্কুলে, তিনি মালদায় থাকেন। এবং কার্যকরী সভাপতি হিসাবে রয়েছেন আমাদের সহকর্মী, প্রাক্তন সহকর্মী শ্রী দিব্যেন্দু মজুমদার মহাশয়, সঙ্গে উনি প্রাক্তন ছাত্র বটে। তারপরে গোটা অনুষ্ঠানটাকে একটা সুচারুরূপে চালনা করবার জন্য আমরা একটা স্টিয়ারিং কমিটিও গঠন করি। সেই স্টিয়ারিং কমিটির সভাপতি হিসাবে আমরা স্কুলের প্রাক্তন আমাদের সহকর্মী, দক্ষ মানুষ মধুসূদন ভট্টাচার্য মহাশয়কে আমরা।